আমাদের আজকের টপিক হচ্ছে লজ্জাবতী গাছ। এই লজ্জাবতী গাছের হরেক উপকারিতা। যেমন দেখো বন্ধুরা, এর পাতায় আঙুল দিলে এ কীরকম বন্ধ হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি আঙুলটা নিয়ে যাচ্ছি এবং পাতায় আঙুল দিচ্ছি, দেখো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এই হলো লজ্জাবতী গাছ। এর হরেক উপকারিতা রয়েছে। দেখছো, এতে আঙুল দিলে এর ডালপালাগুলি বন্ধ হয়ে যাচ্ছে। দেখেছ কত লজ্জা পায়। এতে এখনো কোনো ফুল আসেনি। এটি হলো আরও একটি লজ্জাবতী গাছ। এটি আমার বাগানের আরেকটি লজ্জাবতী গাছ। এর অনেক গুণাগুণ আয়ুর্বেদিক জগতে পাওয়া যায়। তোমরা আয়ুর্বেদিক পুঁথি ঘেঁটে দেখতে পারো যে লজ্জাবতী গাছের কত উপকারিতা রয়েছে এবং এর শিকড়েরও অনেক গুণাগুণ দেখতে পাওয়া যায়। এর নাম হলো লজ্জাবতী গাছ। এখানে আরও একটি গাছ রয়েছে যেটি অনেক ছোট এখনো, যেটি সেরকমভাবে এখনো গ্রোথ হয়নি। আশা করি আগের গাছটিতে আমরা খুব শীঘ্রই ফুল দেখতে পাবো।